লাল শাক এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আপনারা কখনোই এইভাবে বানিয়ে খাননি, সবসময় লাল শাক ভাজাই খেয়েছেন। তবে এইভাবে একবার যদি বানান, গরম ভাতে প্রথম পাতে জাস্ট জমে যাবে, আর কিছু লাগবে না। একদম কিছু মশলা না দিয়েই সামান্য তেল মশলায় এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর ঘরে থাকা কিছু সবজি দিয়েই আজকে এই রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লাল শাকের অসম্ভব একটা সুন্দর রেসিপি। এখানে দেখুন লাল শাকগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি একটা বেগুন, আর নিয়েছি একটা আলু আর কাঁচা লঙ্কা চেরা। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর একটা কড়াই চাপিয়ে দিলাম। বেশ 2-3 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নেওয়ার পর বড় বড় সাইজের কলাইয়ের ডালের বড়ি সেটাকে ভেঙে নিয়ে এখানে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি ছোট সাইজের বড়ি থাকে সেগুলোও কিন্তু ভেজে নিতে পারেন, তো সেগুলোও কিন্তু দেখতে ভালো লাগে, গোটা গোটা থাকে। এখানে আমার বড় সাইজের বড়ি ছিল বলে আমি একটু ভেঙে ভালো করে ভেজে নিলাম। এখানে বেশি তেল মশলা লাগে না, একদম জাস্ট অল্প একটু সর্ষের তেল দিল হলেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। এবার দিয়ে দিলাম কুচো চিংড়ি। কুচো চিংড়ি বেশ কিছুটা দিয়ে দিলাম, হাতের কাছে ছিল বলে কুচো চিংড়িটা দিয়ে দিলাম। বেশ কিন্তু খেতে ভালো লাগছিল। আপনাদের কাছে যদি হাতের কাছে এরকম কুচো চিংড়ি থাকে তাহলে কিন্তু অনায়াসে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে এরকম বড়ি ভেজেও রেসিপিটা বানাতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। তবে চিংড়ি মাছের আলাদা কিন্তু একটা টেস্টি আছে। যে কোনো রেসিপিতে যদি এরকম চিংড়ি মাছ দেওয়া যায় তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। সেই কথা ভেবেই কিন্তু এই চিংড়ি মাছটা দেয়া, আর স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগছিল। এবার চিংড়ি মাছটাকেও ভেজে নিয়ে তুলে নিলাম, আর 1 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওই তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটাকে আমি ভাজা ভাজা করে নেব, যাতে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। তখন কিন্তু বাকি এখানে কিছু মশলা দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে লাগে যে আপনারা লাল শাকের অন্যভাবে বানানোর চেষ্টাই করবেন না, বারবার যেন এই রেসিপিটাই খেতে ভালো লাগবে। এবার তেলটাকে আমি দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে একটু আগে ভেজে নিতে হবে। আলু একটু ভালো করে ভেজে নিলে এর স্বাদটা কিন্তু ভালো আসে। ওর জন্য চেষ্টা করবেন আগে আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট মতো এখানে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেওয়ার, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর আলুটার স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। আর লাল শাক কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না।
সুন্দরভাবে আলুটাকেও ভেজে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজটা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। এখানে পেঁয়াজ আমি দিয়েছি, আপনারা যদি নিরামিষভাবে বানান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন আর চিংড়ি মাছটাকেও স্কিপ করতে পারেন। শুধু বড়ি ভেজে আলু দিয়ে বেগুন দিয়েও কিন্তু এই লাল শাকের রেসিপিটা বেশ ভালো লাগবে। দেখুন পেঁয়াজটাকেও দিয়ে দিলাম আর 2 থেকে 3 মিনিট মতো এইভাবে পেঁয়াজটাকেও ভেজে নিলাম। এবার কেটে রাখা বেগুনটাকেও দিয়ে দিলাম। বেগুনটাকেও এরকম একই টাইমে 2 থেকে 3 মিনিট মতো একটু ভেজে নেব। তাতে বেগুনের যে কাঁচা গন্ধগুলো সেটা কিন্তু চলে যাবে, বেগুনটাও কিন্তু খেতে ভালো লাগবে। লাল শাক শুধুমাত্র আপনারা ভাজাই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। সুন্দর করে সব কিছু ভাজা হয়ে গেল। এবার কেটে ধুয়ে রাখা লাল শাকগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তার জন্য চেষ্টা করবেন এইভাবে খেয়ে খাওয়ার। কিন্তু ভাজলে অনেকটাই কিন্তু তেল লাগে, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একদম খুব সুন্দর লাগবে। অল্প লাল শাক হলেও কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। যেহেতু সবজি দিয়ে আছে পরিমাণে একটু বেড়ে যায়, আর লাল শাক শুধু ভাজলে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়। দেখুন সুন্দরভাবে একটু লাল শাকটাকেও ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। লাল শাক থেকে আর সবজি থেকে জল যেটা বার হবে সেই জলেতেই কিন্তু এই শাক আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখানে আপনারা জল একটু কিন্তু আমি ব্যবহার করব না, জল দিলে জিনিসটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একদম মিডিয়াম ফ্লেমে রেসিপিটা করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সুন্দর আপনারাও পারবেন। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম।
5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কিনা আলু আর সুসিদ্ধ হয়েছে কিনা। তা 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর আলুটা একটু খুন্তির গায়ে এইভাবে চেপে নেব যাতে সুন্দরভাবে শাকের সঙ্গে মিশে যায় আর বেশ একটু মাখো মাখো ব্যাপারটা চলে আসে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। নামানোর গায়ে আগে কিন্তু হাফ চামচ মতো একটু চিনি দিয়ে নামিয়ে নিলেই এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তা আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। দেখুন কতটা লোভনীয়। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন আজকের রেসিপিটা কেমন লাগলো ও আমার কাছে কী রকম রেসিপি আপনাদের দেখার আগ্রহ আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।